আমরা এসেছি দেশি nursery তে। তো দেশি nursery হচ্ছে এটা আর্লিংটনের। আর এখানে সব বাঙালি ভাই বোনরা মিলে shobji bagan করে এবং বিভিন্ন ধরনের সবজি গাছ এখানে পাওয়া যায়। সেই সাথে সবজি তো পাওয়া যায়ই, ফল গাছ আছে, সবজি গাছ আছে, সব ধরনের গাছই পাওয়া যায়। আর এই সামারের সময়টাতে আর মানে সবাই খুব খুশি থাকে, কারণ এখানে অনেক ধরনের সবজি ওরা ফ্রেশ সবজিটা কিনতে পারে, যার জন্য। এটা কাঁচামরিচ গাছ, অনেক কাঁচামরিচ গাছ আছে এখানে, বেগুন গাছ, তারপর বিভিন্ন ধরনের সবজি গাছ ওরা লাগায়। আর যেটা খুবই ভালো লাগে, যেমন এখানে শিম গাছ আছে, এখানে দেখো অনেক শিম গাছ লাগিয়ে ফেলছে, কয়েকদিন পরে অনেক শিম ধরবে। তো এখান থেকে সবজি আমরা কিনে নিব। এটা বেশ ভালো লাগতেছে যে ইউএস এর মতো জায়গায় বাংলাদেশের পরিবেশের মতো করে সবজি গাছ লাগানো এবং প্রচুর সবজিও হয়, যে লাল শাক, মানে এত সুন্দর এই বাগানটা দেখে খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তো আমি এসেছিলাম,
পাখি আছে, পাখি শোনা যায়।
তুমি দেখো যে পাখি, এটা হচ্ছে পেঁপে গাছ, ধনিয়া পাতা, ওইটার ভিতরে অসংখ্য গাছ আছে যেগুলো সবই সবজি। দেখো ওই যে লাউ চারা,
I don't know what it says.
এখানে মেহেদি চারা আছে দেখো।
Dundee.
তারপর পুঁই শাকের চারা, ওইখানে পুঁই শাক চারা, দেখি একটু
Spider, Uma.
কই, হ্যাঁ
Be careful, spider.
কি যে সুন্দর বাগানটা। আর এইখানে আসার পর মনটা ভরে যাচ্ছে।
Oh,
এই দেখো কাঁচামরিচ, ওহো মাশাআল্লাহ, অনেকগুলো কাঁচামরিচ।
হইতেছে এখন তো হইতেছে।
এখানে আছে পেয়ারা, পেয়ারা চারা, তাই নাকি?
ওগুলো কি ওমা? বাবা আমি ভয় পাই, আমি
শিম গাছে তো ফুলও চলে এসছে, কয়েকদিন পরে শিম এসে যাবে।
ভয় পাই, আমি
টমেটো গাছ, অনেক অনেক ধরনের সবজি আছে, ফুল গাছও আছে, যেগুলো ফুল গাছ, ফুল গাছের চারা, আম গাছের চারা, পুরো বাংলাদেশের বাগান ইউএস এর ভিতর। কচু গাছ, এখানে লতি হবে, সেই লতিও কিন্তু ওরা সেল করবে। লাউ শাকটা এত সুন্দর, মাশাল্লাহ। ও লাউ তো চলে আসছে। এই যে এখানে লাউ গাছ, লাউ চলে এসেছে। কোথায়
ওখানে
লাউ গাছ ছড়ে গেছে অনেক, পুরো জাংলা দিয়ে দিছে তো, খুব সুন্দর হয়েছে। দারুণ বাগান, এটা একটা দারুণ বাগান। এখানে আছে কাঁচামরিচ, ডাঁটা, পেয়ারা চারাটা। ওখানে তো চারা দেখলাম, এটা গাছটা বড়। আসতেছি। লেবু, ওখানেও লেবু, এখানে টমেটো, এখানে টমেটো, সেচি শাক গাছ। চলো চলো চলো, কবুতর আছে কোথায়, চলো দেখে আসি। আমরা দারুণ একটা জায়গায় এসেছি। কোথায়? ও তাই তো,
অনেকগুলো উপরে দেখো,
কবুতর ওই উপরে
ওখানে আছে।
খাঁচার ভিতরে তো, যার কারণে ভিডিও করতেছি একটু অন্যরকম হচ্ছে। অনেকগুলো কবুতর একসঙ্গে আছে। ওই দৌড়িস না। এটার ভিতরেও কিছু চারা টারা আছে। ওই যে ওখানে কলা গাছ দেখছো, ওই যে কর্নারে, ওই যে ওই যে ওই যে ওইটা কলা গাছ।
বড়।
এটার ভিতরে হচ্ছে চারাগুলো বড় করে তারপরে নেয় অন্য পাশে। তো এখানে ছোট ছোট চারা থাকে। ওই যে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ। এখানে অনেক ছোট ছোট চারা আছে। ও হো মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এসে পড়ছে তো।
আসুক, আমরা আসতেছি।
ও মা,
এখানে দেখছো কত গাছ। আর ইউএসএ আসার পর সব থেকে সুন্দর দৃশ্য মনে হয় এটাই দেখলাম, যে বাঙালি ভাই বোনরা এরকম সুন্দর করে গাছ লাগায় এবং সবজি হয়, সেই সবজিগুলো বিক্রি করে।
ও হিটার আছে, হিটার। আমার তোমার মাথার পেছনে তো।
তারপর এখানে কিছু গাছ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এত সবজি আর এত সুন্দর গাছ।
আসো আসো আসো
এখানকার মাটি ভালো তো, যে কোনো গাছ লাগালেই গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায় এবং অনেক সবজি হয়, ফল হয়।
আসো,
এটা হচ্ছে মাটির জন্যই বেশি, কারণ এদেশের মাটি খুবই উর্বর।
চলো চলো চলো, বের হয়ে জায়গা।
এটা কি চারা বুঝতেছি না,
শোনা যায় একটু মা।
এটা চিনতে পারতেছি না। মরিচ মনে হয়, আমার কাছে মনে হয় মরিচের চারা।
যেমন দেখি ও
এগুলো সবই টমেটো গাছ। উফ, লাউ শাকগুলো দেখে বেশি ভালো লাগতেছে।
এসে পড়ছে।
লাউ, অসংখ্য লাউ চলে এসেছে।
হ্যাঁ, এখন একমাত্র আমাজনে অনেক দাম, তারপরেও এইখানে আমাজনে অর্ডার পাওয়া।
কোনটা লাগবে? দুইটা হলে হবে।
না, এইটা
একটু আরেকটা লাউ গাছ।
আমার তো কাইটে ফেলে সমস্যা নেই।
লাউ গাছ তো নাই।
হুম হুম। এগুলো দিলে দুইটা না?
হুম।
আর ওই পাশে করেন না এখন এবার?
জি,
ওই পাশে করেন না এবার? ওই পাশে আরেকটা না করেন?
কোন পাশে? ওই তো ওইখানে, ওইখানে কাজ করতেছি।
ও।
ওটা তো দেশি।
এটা এইটা এইটা না ওইটা আলাদা?
না, ওইটা ডিফারেন্ট।
ওইটা ওগুলো কত করে পিস বেচেন ওগুলো?
এগুলো তো এক একটা 10 টাকা পিস।
পিস।
এটা তো পানির মধ্যে হয়।
দেখো বাসার সামনে যে ফুল গাছটা আছে দেখে আমার এত ভালো লাগতেছে, কালারটা এত সুন্দর। <laughs> আবার তিনটা হাঁস রেখে দিছে পাশে, মানে এটা মাটির।